সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রশ্ন 5 দেখতে থাকো। এক্স ইকুয়াল টু 19 এবং y equal to -12 হলে 8x cube plus 36 square x square y plus 54 x y square plus 27 y cube এর মান কত? এই হচ্ছে অঙ্ক। তা দেখতে থাকো কীভাবে অঙ্ক করছি। দেওয়া আছে এক্স ইকুয়াল টু 19 এবং y equal to -12, এটা নেওয়া হলো। এরপর কি করছি, অতএব প্রদত্ত রাশি, এই যে অঙ্কটি ছিল সেটা নেওয়া হয়েছে। এখন এটাকে বেসিক পাওয়ারের সূত্রে ভাঙাবো। দেখতে থাকো, সূত্র হচ্ছে অর্থাৎ এ কিউব, এ কিউব বলতে টু এক্স রে কিউব করলে এইট এক্স কিউব ঠিক থাকে, প্লাস থ্রি স্কোয়ার বি। দেখতে থাকো, আগে ব্র্যাকেটে কাজ করবো। দু দুগুণ চার, তিন বারো, তিন বারো 36, এক্স স্কোয়ার ওয়াই ঠিক থাকে, plus three a b square, তিন তিন নয়, নয় দুগুণ 18, তিন আঠারো 54, এক্স ওয়াই স্কোয়ার ঠিক থাকে। আর এখানে হচ্ছে প্লাস থ্রি ওয়াই এর হোল কিউব, এটা হচ্ছে বি। তাহলে আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন এটাকে কি লেখা যায়, এই যে যেহেতু এই সূত্র দেওয়া আছে a cube plus thrice square b plus thrice b square plus b cube equal to a plus b whole cube, তো এই সূত্রে কিন্তু এখানে লেখা হয়েছে। তাহলে এ বলতে টু এক্স প্লাস আর বি বলতে থ্রি ওয়াইকে বোঝানো হয়েছে, তাহলে two x plus three y এর হোল কিউব ওই সূত্র অনুসারে এখানে লেখা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেখতে থাকো, এরপর হচ্ছে মান বসিয়ে দিয়েছি, এক্সের মান 19 বসানো হলো, প্লাস থ্রি, আর যেহেতু -12 এই জন্য ব্র্যাকেট দেওয়া হয়েছে, ব্র্যাকেট দিয়ে লেখা হয়েছে সুবিধার্থের জন্য। আর এর হোল কিউব তো ঠিক থাকলোই, যা ছিল তাই মান বসিয়ে। এখন দেখতে থাকো, এখানে 19-এর লাগে টু গুণ করলে 38 থাকে, আর প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারং 36 এর কি হোল কিউব। এখন 38 থেকে 36 গেলে কী থাকে দেখতে থাকো, টু থাকে, টু এর হোল কিউব করলে কি থাকে, এইট থাকে। এটাই হচ্ছে উত্তর বা অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে দেখছো, আমি মেন বইয়ের এই মুহূর্তে 3.2 অনুশীলনের অঙ্ক ধারাবাহিকভাবে একেবারে এক সিরিয়ালে তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো বারবার প্র্যাকটিস করবে, একেবারে সবগুলো প্র্যাকটিস করবে, তাহলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পারবে, সৃজনশীল প্রশ্ন পারবে, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পারবে। এই কারণের জন্যই যে অধ্যায় শেখো না কেন বা যে অনুশীলনে শেখো না কেন, প্রতিটি অঙ্ক শিখবে, তাহলে তোমাদের অভিজ্ঞতা বাড়বে। সেই অভিজ্ঞতার আলোকে যে কোনো উত্তর পারবে আশা করছি। আজকে এ পর্যন্তই। UNCTrust-এর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।